ওরা ব্যাস। বন্ধুরা, Ratna lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে শুক্রবার আর এখন বাজে বেলা প্রায় 10:30টার মতো। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে কিন্তু হানি স্কুল ছিল, কিন্তু হানিকে স্কুলে পাঠাতে পারিনি, কারণ ওর খুব ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে। আর আমারও ওর সাথে সাথে পুরো শরীরটা না ম্যাজ ম্যাজ, তো মানে ওর থেকে আমার হয়ে গেছে, নাকটাও ভারী হয়ে আছে, চোখটাও ভারী হয়ে আছে, ভালো লাগছে না, মাথাটা পুরো ব্যথা ব্যথা করছে। তো হানির বাবা কী করেছে, সকাল সকাল খাসির মাংস নিয়ে চলে এসেছে। জানে অন্য কিছু খাবো না, শরীর ভালো না, ঠান্ডা লেগেছে, তো শর্টকাটে করব খাসির মাংস আর ভাত, আর কিচ্ছু আজকে করব না। পুরো মানে কি ঘরটা একটুখানি ঝাড়ু দেবো এটাই, জল টল বেশি ঘাটবো না, শরীরটা একদমই ভালো লাগছে না। তো চলো কিছু খেয়ে নিই, পুরো খিদে পেয়ে গেছে। হানিকে খাইয়ে ওষুধ দিয়ে দিয়েছি। হানি, শরীর এখন ঠিক আছে? হানিকে ওষুধ দিয়ে দিয়েছি, গতকাল নিয়ে গিয়েছিলাম ডাক্তারের কাছে। বাচ্চা মানুষ তো, ওকে বসিয়ে রাখা যায় না, আমরা তো তাও সহ্য করে চলে নিতে পারি, বাচ্চারা তো পারবে না। তো চলো কিছু খেয়ে নিই গরম গরম, তারপরে কথা বলি। ব্রেকফাস্টে আমি আজকে কিছুই বানাইনি, হানির বাবা নিয়ে এসেছিল ধোসা, দেখো আমারও ঠান্ডা লেগে গেছে, তো সেটাই করেছিলাম, মানে সেটাই খেয়েছি। এখন একটুখানি কিছু বানিয়ে খাবো, বানিয়ে বলতে একটুখানি হরলিক্স খাবো, পুরো মাথা ব্যথা করছে আমার, চা খেয়ে নিয়েছি। শরীর ভালো না থাকলে না কোনো কিছু করতে দেখবে ভালো লাগবে না, একদম পুরো টায়ার্ড লাগবে। আর বিশেষ করে সর্দি, সর্দি হলে তো কিচ্ছু ভালো লাগে না, আমার তো কিছুই ভালো লাগছিল না, তাও করতে হবে ঘরের কাজ, বসে থাকলে তো চলবে না, আমি না করলে কে করবে। মাথার যন্ত্রণায় মাথাটা একেবারে, কপালটা একেবারে ছিঁড়ে যাচ্ছে। তো চলো শর্টকাটে আজকে রান্নাবাড়ি করব, একটুখানি হরলিক্স খেয়ে নিই। আজকে আর কাপে করে হরলিক্স নিইনি, গ্লাসে করেই হরলিক্স খেয়েছি, পুরো এক গ্লাস। মানে গরম খেতে হবে তো, গলা টলা কান টান মাথা সব ব্যথা। আসলে এখানে না সকালের টাইমে অনেক কুয়াশা পড়ে, যার জন্যেই এরকম। আর মেয়ে স্কুলে যায় অনেক সকাল সকাল, এই জন্যই ঠান্ডাটা বেশি করে লেগে গেছে। আমার নয়নতারা গাছে নয়নতারা ফুল হয়েছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
দেখলে তো কত সুন্দর ফুলটা। এখানে বাদরের উৎপাতের জন্যই অসুবিধাগুলো হয়, মানে গাছের ফুল টুল ছিঁড়ে দেয়, এই তলা দিয়ে, জালের তলা দিয়েও ঢুকে যাচ্ছে। আমরা তো সামনের মাসে আবার যাব এখান থেকে, তো গাছগুলো মনে হয় একেবারে বাদরের হাতেই সব শেষ হয়ে যাবে আমার মনে হচ্ছে, জানি না। দেখো আজকে কিন্তু বাইরে অনেক রোদ, এখানে কিন্তু রোদে অনেক তাপ আছে, কিন্তু কি বলতো ওটা গায়ে ফিল হয় না, এজন্যই ফিল হয় না, হাওয়াটা চলে যে মনে হয় যেন আমি একেবারে সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি। তো চলো রান্নাটা করি। হানি শরীর ঠিক আছে তো? হানি শরীর এখন ঠিক আছে। সারাদিন টিন জ্বর আসে না, কিন্তু সন্ধ্যের দিকে একটু জ্বর আসে। আচ্ছা গাটা মুছিয়ে দেবো, স্নান করাবো না, ডাক্তার না করেছে। তো চলো রান্নাটা শুরু করি। এখানের আলুগুলো না দেখলাম দোকানে এসেছে একেবারেই ছোট ছোট, বড় আলুটা আসেনি। তো দোকানদার দিদিকে বললাম যে বড় আলু নিয়ে আসতে। মাংসে আবার ছোট ছোট আলু ভালো লাগে না, মাংসে কিন্তু একটু বড় আলু হলেই ভালো লাগে। তো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো দিয়ে দিই আমি। আলুটা ভাজা হয়ে গেছে।
আমার তো মুরগির মাংসের থেকে বেশি খাসির মাংসটাই বেশি ভালো লাগে, কারণ খাসির মাংসের একটা খুব সুন্দর সেন্ট হয়। আর বিয়েবাড়ির খাসির মাংস হলে তো একেবারে কথাই নেই। অনেক দিন ধরে বিয়েবাড়ি পাচ্ছি না তো, তাই খাসির মাংস রান্না করতে করতে সেই কথাটা মনে পড়ে গেল। তবে ব্যাঙ্গালোরে কিন্তু মাংস বেশ ভালোই পাওয়া যায়, একদম সফট হয় এখানকার মাংস আর খুব টেস্টিও হয়।
ভাত আর মাংসটা বসিয়ে দিয়েছি, হতে থাক। হানি কি করে? হানি গরম জল বসাবো, হাত মুখ পা সব ধুতে হবে তো, গরম জল বসাতে হবে। হানি বেবি, হানি বেবি যখনই ঠান্ডা লাগে না, হানি বলে আমি তো আজকে পড়তে যাব না, আমি তো আজকে স্কুলে যাব না মা, এরকম করতে থাকে। কি আঁকিয়েছিস? ও মা, I love mom and dad. এই দেখো কি সুন্দর আঁকিয়েছে হানি, একটা বিড়াল লাভ সাইনের উপরে উপর হয়ে আছে, কি সুন্দর। দেখাও দেখাও তুমি দেখাও হানি, কি সুন্দর। কারেন্ট চলে গেছে, এই কারেন্টটা এই যে গেল, এখন কটা বাজে? প্রায় 1টার কাছাকাছি বেজে গেছে, কিন্তু আসবে কখন আমি জানি না। সো ঘরটা ঝাড়ু দিয়ে মুছে ফেলি। হ্যাঁ, ঘরটা না না ঝাড়ু দিলে একেবারেই হয় না, ঝাড়ুর সাথে মুছতেও হবে, কারণ এখানে জলের কলটা না খুব প্রবলেম করছে।
এই দেখো মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এখন না প্রেশার কুকারে সিটি দিয়ে নেব, কারণ কড়াইতে কিন্তু একটু কাঁচা ভাব থাকে। তো চলো ঘরের অন্যান্য কাজগুলো করে নিই। আজকে কিন্তু সকাল থেকে হাওয়া হচ্ছে দেখে বাইরে ধুলো বালি পাতা সব কিছু ঘরের মধ্যে ঢুকে গেছে, তো সেগুলোই ঝাড়ু দিয়ে দিচ্ছি। সকালে একবার ঝাড়ু দেওয়া হয়ে যায় সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন। তো আরেকবার কিন্তু স্নানে যাওয়ার আগে আমি অবশ্যই ঝাড়ু দিই, কারণ আমার মেয়ে ঘরে থাকলে কিন্তু পুরো নোংরা করে দেয়। আসলে আমি যখন একা থাকি ঘরে, স্কুলে চলে যাইও, তখন এই জিনিসটা হয় না। আর বাইরের অবস্থা তো খুবই খারাপ, সকালে একবার ঝাড়ু দেওয়ার পরেও না আবার আমাকে দুপুরবেলায় ঝাড়ু দিতে হয়, কারণ এখন কেমন যেন একটা হাওয়া হচ্ছে, আসলে শীতটা চলে যাচ্ছে হয়তো সেই জন্যই হবে। আজকে তো একেবারে ধুলোয় চারিদিক ভরে রয়েছে, তো আমি ভাবলাম সিঁড়িটাও ভালো করে ঝাড়ু দিয়ে দেবো, আবার একটু ঘরটা মুছেও দিতে হবে, বাইরের দিকটাও মুছবো।
গাছের পাতা প্রতিদিন উড়ে উড়ে এসে পড়ছে। ও যে বড় গাছটা আছে না, ওই গাছটার পাতা উড়ে এখানে এসে পড়ে। প্রচুর পাতা পড়ে রয়েছে নিচে, ঝাড়ু তো দিয়ে দিলাম। তো এখন জামা কাপড়গুলো মেলে দিই। এই পাতাগুলো না ঘরের মধ্যেও ঢুকে যায় উড়ে উড়ে এসে, এতটাই এখানে হাওয়ার বেগ। চলো জামাগুলো মেলে দিই।